প্রিয় দর্শক ও শ্রোতা, ওয়ান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন দৈনিক বর্তমান কথায়, দৈনিক বর্তমান কথায় আপনারা জানেন প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা সংবাদের প্রধান প্রধান শিরোনাম পাঠ করে থাকি। তো আজকে আপনাদের সাথে যুক্ত রয়েছি জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম বলবো। সংবাদে আজ আজ মঙ্গলবার ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ। প্রধান সংবাদে আজকে রয়েছে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা। এ ছিল আজকের দৈনিক বর্তমান কথা পত্রিকার লিড সংবাদের শিরোনাম। চারটি খুনের পরও বেপরোয়া মহিউদ্দিনের ত্রাস বাহিনী, মান্না ও মিজান খানের দাপট মুন্সিগঞ্জ অপ্রতিরোধ্য। ছয় জেলায় নতুন ডিসি নিয়োগ, নকশা বেগে ভবন নির্মাণ, কে রক্ষা করছে সামিউলকে? তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড। সখীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাদাত হোসেন শাহজাহান গ্রেপ্তার। নিজ দপ্তরেই শ্যালকের নাম ঠিকাদারে ব্যবসায়ী করেন ঢাকা ওয়াসার প্রকল্প প্রকৌশলী। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথার পত্রিকার প্রথম পাতার সংবাদের শিরোনাম। আমরা এখন চলে যাব জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়, বিরানব্বই আরামবাগ মার্কেট, মতিঝিল। পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন টি এম শওকত আলী মোস্তফা কর্তৃক প্রকাশিত হয় নিজস্ব press R R S printing press থেকে। দৈনিক বর্তমান কথা পত্রিকার শেষের পাতায় অষ্টম পাতায় রয়েছে ফেরানো গেল না একজনও, ওষুধের দাম নির্ধারণের সরকারের ক্ষমতা হাইকোর্টে বহাল, বাড়বে গরম থামবে বৃষ্টি। গাজীপুর তুহিন হত্যা মামলার আটজনের বিরুদ্ধে চার্জশিট। একই রাতে তিন বাড়িতে ডাকাতি, ওসি আমিনুল ইসলাম অপরাধ দমনে বিশেষ ভূমিকা রেখেছে। পুলিশের ভূমিকায় আইন শৃঙ্খলা রক্ষা এগিয়ে যাচ্ছে টাঙ্গাইল জেলার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। মুক্তাগাছা আইন শৃঙ্খলা রক্ষায় ওসি রিপন চন্দ্র গোপ গোপের বলিষ্ঠ নেতৃত্বে প্রশংসায় স্থানীয়রা। দেশের তিনটি এলাকায় পানির সংকটপন্ন, মাদক বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মোহাম্মদ সাজিদুর রহমান, অফিস ইনচার্জ মুগদা থানা। কিশোরগঞ্জে তেলের মিলে নারী শ্রমিকের মৃত্যু।
মুকসুদপুর বিশ্ব মাতৃত্ব দুগ্ধ সপ্তাহ পালিত। কলাপাড়া যৌথ অভিযানে তিনটি অবৈধ ট্রলার বোট জব্দ। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আপনারা জানেন, জাতীয় দৈনিক বর্তমান কথায় একটি নিয়োগ চলছে, জেলা এবং উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven double one seven eight three four one four. আপনারা জানেন, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে প্রকাশিত হয়। নিজস্ব প্রেস আর এস প্রিন্টিং প্রেস থেকে প্রকাশিত করা হয়। আমাদের সাথে এই মুহূর্তে যারা দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের সাথে রয়েছেন দেশ এবং দেশের বাইরে, তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য সংবাদের শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।